Hello বন্ধুরা, সবাইকে study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস 10 এর কষে দেখি 1.2 পার্ট 4 এ 4 এর 18, 19, 20 ও 21 দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি কষে দেখি 1.4 পার্ট 1, 2 ও 3-তে 4-এর 1 থেকে 17 দাগের অঙ্কগুলো করে দেখিয়েছি। ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দেব, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবার আমরা করব 4-এর সমাধান করি 18 দাগের অঙ্কটা। দেখো এখানে বলেছে অঙ্কটাতে 1 by x minus 1 by x plus b সমান 1 by a minus 1 by a plus b। এখানে বলেছে x not equal to 0 R minus B. তো এবার সমাধানটা শুরু করছি। দেখো এখানে বা এটা ভগ্নাংশের বিয়োগ করতে হবে আমাদেরকে। বিয়োগ করলে কী হবে, এখানে এক্স আছে আর এখানে এক্স প্লাস বি আছে, তো এখানে লসাগু হবে x into x plus b। এবার এটা এক্স এক্স যদি বাদ দিয়ে দিই তো এখানে থাকবে এক্স প্লাস বি মাইনাস, এই মাইনাসটা এখানে বসে গেল। এবার এইটাকে x plus b x plus b যদি কেটে যায় তো এখানে থাকবে এক্স সমান, সেম একইভাবে এই পারেও করব a into a plus b হবে লসাগু। এখানে এ যদি বাদ যায় তো এখানে থাকবে এ প্লাস বি আর এখানে থাকবে minus a plus b, a plus b বাদ গেলে এখানে থাকবে এ। বা এবার আমরা যদি এটা বন্ধনীটা উঠিয়ে দিই তো কি থাকবে x plus b minus x, আর নিচেরটাকে গুণ করে নিব, তো এটা এক্স আর এক্স এক্স স্কোয়ার হয়ে যাবে প্লাস এটা বি এক্স। সেম এই পারেও এটা বন্ধনীটা উঠিয়ে নিলে হবে a plus b minus a আর নিচে থাকবে এ স্কোয়ার, এ আর a square plus a b। বা এবার যদি আমরা এটাকে কাটাকাটি করি তো এক্স প্লাস এক্স আর মাইনাস এক্স কেটে যাবে এখানে, তো এখানে থাকবে b by x square plus b x সমান এই পারে প্লাস এ মাইনাস এ কেটে গেলে এখানে থাকবে b by a square plus a b। এবার এইটা উপরে উপরে আমরা কাটতে পারি, তো উপরে থাকলো 1 by X square plus b x, আর এই পারে থাকলো 1 by a square plus a b। এবার বা এটা যদি আমরা কোনাকোনি গুণ করি তো এই পারে হবে x square plus b x সমান এটা হয়ে যাবে a square plus a b। বা এটাকে যদি আমরা সাজিয়ে লিখি এভাবে, এটাকে এক্স স্কোয়ার এবারে এই স্কোয়ারটা আসলে এবারে মাইনাস এ স্কোয়ার, এখানে লিখব প্লাস বি এক্স আর এইটা হবে মাইনাস এ বি সমান 0। বা এখানে দেখো এটা এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যদি আমরা লিখি, a square minus b square সমান কি একবার যোগ একবার বিয়োগ, a plus b into a minus b, এই সূত্রতে এইখানে লিখব। তো এটাকে লিখলে হবে x plus a into x minus a, R plus এখান থেকে আমরা বি যদি কমন নিয়ে নিই তো এখানে থাকবে x plus minus minus a সমান 0। এইবার বা এখানে দেখো এখানেও এক্স মাইনাস এ আছে, এখানেও এক্স মাইনাস এ আছে, তো এখান থেকে যদি আমরা এক্স মাইনাস এ কমন নিয়ে নিই তো এখানে পড়ে থাকবে x plus a plus b সমান 0। এবার এখানে দেখো দুটি রাশির গুণফল 0 হলে একটি অবশ্যই 0 হবে। এখানে লিখব দুটি রাশির গুণফল 0 হলে একটি অবশ্যই 0 হবে। তো এটা এক্স মাইনাস এ সমান 0 হলে বা এক্স সমান কত হবে এ। আবার আমরা যদি আবার x plus a plus b সমান যদি 0 হয় বা তো এখানে এক্স সমান কত হবে মাইনাস এ মাইনাস বি, বা এটাকে আমরা লিখতে পারি এক্স সমান মাইনাস যদি কমন নিয়ে নিই এ প্লাস বি। অতএব নির্ণীয় সমাধান এক্স সমান একটা হবে এ আর একটা এক্স সমান হবে মাইনাস এ প্লাস বি। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব 4-এর 19 দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে? এখানে বলেছে 1 by x minus 1 into x minus 2 plus 1 by x minus 2 into x minus 3 plus 1 by x minus 3 into x minus 4 সমান 1 by 6, x not equal to 1 2 3 4। এখানে এই অঙ্কটা শুরু করার আগে দেখো আমাদেরকে জানতে হবে এইটা আর এইটা যদি আমরা বিয়োগ করি তো 1 আসে। তো এটা উপরে আমরা লিখতে পারি, দেখো এখানে তোমাদেরকে আমি বিয়োগ করে দেখাচ্ছি, x minus 1 minus x minus 2 সমান এটাকে যদি আমরা লিখি x minus 1 minus x, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস 2 সমান এটা এক্স প্লাস মাইনাস কেটে গেল, এখানে প্লাস 2 থেকে মাইনাস 1 বাদ দিলে কি হবে, এখানে থাকবে 1, এটাই হলো 1। তো এখানে আমরা এটাকে সবটাকেই একইভাবে এইটা থেকে এটাকে যদি আমরা বিয়োগ করি তো 1 পাবো, এটা থেকে এটাকে বিয়োগ করলেও 1 পাবো। তো আমরা বা এখানে সমাধানটা শুরু করছি। দেখো এখানে আমরা লিখতে পারি x minus 1 minus x minus 2 by x minus 1 into x minus 2 plus এখানে সেমভাবে একইভাবে লিখব x minus 2 minus x minus 3 by x minus 2 into x minus 3 plus এখানে x minus 3 minus x minus 4 by x minus 3 into x minus 4 সমান এইটা হয়ে যাবে 1/6। বা এটাকে যদি আমরা আলাদা করে লিখি তো এইভাবে লিখতে পারি x minus 1 by x minus 1 into x minus 2, এইটা মাইনাসটা এখানে চলে আসবে, এইটা হয়ে যাবে x minus 2 by x minus 1 into x minus 2 plus same একইভাবে এখানেও করব x minus 2 by x minus 2 into x minus 3 minus x minus 3 by x minus 2 into x minus 3 plus এখানেও একইভাবে করব x minus 3 by x minus 3 into x minus 4 minus x minus 4 by x minus 3 into x minus 4 সমান এইটা 1/6 এখানে বসে যাবে।
বা এখানে দেখো আমরা এইটার এইটা কেটে দিলে এখানে কি থাকবে 1 by x minus 2 minus এখানে এইটা আর এইটা কেটে যাবে, তো এখানে থাকবে 1 বাই এক্স মাইনাস 1, এখানে প্লাস এইটা এইটা কেটে গেল, তো এখানে থাকবে এক্স মাইনাস 3, এখানে থাকবে মাইনাস এইটা এইটা কেটে গেল 1 বাই এক্স মাইনাস 2, আর এখানে এইটা এইটা কেটে গেলে থাকবে প্লাস 1 বাই এক্স মাইনাস 4, আর এইটা থাকবে মাইনাস এইটা এটা কেটে গেল, এখানে থাকবে 1 বাই এক্স মাইনাস 3 সমান 1/6। এইবার দেখো এখানে এইটা প্লাস এটা মাইনাস কেটে গেল, এখানে এইটা প্লাস এইটা মাইনাস কেটে গেল, তো এখানে কি থাকলো, এইটা যেহেতু মাইনাস আছে এটা প্লাস আছে, তো আগে প্লাসটাকে লিখবো 1 by x minus 4 minus 1 by x minus 1 সমান 1/6। বা এবার আমরা এটাকে যদি করি ভগ্নাংশের লসাগু করি তো কি হবে, এখানে হবে x minus 4 into x minus 1। এবার এইটা এটা বাদ গেলে এখানে থাকবে এক্স মাইনাস 1, এইটা মাইনাস এইটা এটা বাদ গেলে থাকবে এখানে এক্স মাইনাস 4 সমান এখানে হবে 1/6। বা এবার এটাকে যদি আমরা গুণ করি তো কি হবে, x minus 1 minus x minus মাইনাসে প্লাস 4 বাই নিচে হবে x into x minus 1 minus 4 into x minus 1 সমান 1/6। বা এইটাকে আমরা এইটা আর এইটা কেটে যাবে, তো এখানে প্লাস 4 থেকে একবার দিলে হবে 3 বাই এখানে হবে x square minus x minus 4 x minus মাইনাসে প্লাস 4 সমান 1/6। বা এবার আমরা যদি এটাকে 3 by x square minus 5 x plus 4 সমান 1/6। বা এবার কোনাকুনি যদি গুণ করি তো আমরা এটা x square minus 5 x plus 4 এই পারে থেকে যাবে, আর এখানে হবে 6 6 12 3 6 18। বা এবার আমরা x square minus 5 x plus 18 plus 4 minus 18 সমান 0। এইবার বা আমরা এটাকে লিখতে পারি x square minus 5x minus 14 সমান 0। এবার এটার আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করব। 14কে ভাঙলে আমরা কি পাবো, 2 দিয়ে 7 দুনে 14, তো 7 থেকে 2 বাদ দিলে 5 হয়ে যাচ্ছে মিডিল টার্ম ফ্যাক্টর। এখানে x square minus 7x এখান থেকে প্লাস 2x minus 14 সমান 0। এবার আমরা লিখব বা এখানে যদি এক্স কমন নিই তো এখানে থাকবে এক্স মাইনাস 7 প্লাস এখানে 2 কমন নিলে এখানে থাকবে এক্স আর প্লাস মাইনাসে মাইনাস 7 দুনে 14 সমান 0। বা এখান থেকে x minus 7 x minus 7 এখানেও আছে, দুটা থেকে এক্স মাইনাস 7 কমন চলে আসলো আর এখানে পড়ে থাকলো এক্স প্লাস 2 সমান 0। এবার দুটি রাশির গুণফল যদি শূন্য হয় একটি অবশ্যই শূন্য হবে। দুটি রাশির গুণফল শূন্য হলে একটি অবশ্যই শূন্য হবে। এবার আমরা এখানে লিখতে পারি এক্স মাইনাস 7 সমান 0 বা এক্স সমান কত হবে 7, আবার এক্স প্লাস 2 সমান 0 বা এক্স সমান কত হবে মাইনাস 2। তো এখান থেকে আমরা অতএব নির্ণীয় সমাধান কি পেলাম, নির্ণীয় সমাধান এক্স সমান একটা পেলাম 7 আর একটা এক্স সমান পেলাম মাইনাস 2। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব 20 দাগের অঙ্কটা। দেখো এখানে 20 দাগের অঙ্কটা কি বলেছে, এখানে বলেছে a by x minus a plus b by x minus b সমান 2c by x minus c, x not equal to a b c। এবার এটা সমাধান করব। দেখো এখানে বা এই 2c by x minus সিকে আমরা আগে ভেঙে নিব। তো এখানে এইটা যা আছে তা লিখে দিব, x minus a plus b by x minus b সমান এইটা হয়ে যাবে c by x minus c plus c by x minus c।
বা এটাকে এবার আমরা এই পারে নিয়ে চলে আসবো। তো এটা এখানে a by x minus a থেকে যাবে, আর এইটা minus c by x minus সিকে এই পার নিয়ে আসবো, আর এটা সি এক্স মাইনাস সি এখানে থেকে যাবে, আর এটা প্লাসটা এটা মাইনাস হয়ে যাবে b by x minus b। বা এবার আমরা এটাকে কি করব, ভগ্নাংশের বিয়োগ করব। তো এখানে হবে এক্স মাইনাস এ আর এখানে থাকবে এক্স মাইনাস সি। তো এটা x minus a x minus a বাদ দিলে এখানে থাকবে a into x minus c minus এখানে c into x minus a সমান সেম একইভাবে এই পারেও করব এক্স মাইনাস সি আর এইটা হবে এক্স মাইনাস বি। তো এখানে x minus c x minus c বাদ গেলে এখানে c into x minus b minus এখানে b x minus b x minus b বাদ গেলে এক্স মাইনাস সি। বা এবার উপরটাকে গুণ করব, এখানে হবে a x minus a c minus c x আর এটা মাইনাস মাইনাসে প্লাস এ সি বাই নিচে যা আছে এক্স মাইনাস এ ইন্টু এটা হবে এক্স মাইনাস সি। সেম একইভাবে এখানে করব c x minus BC minus b x আর এটা মাইনাস মাইনাসে প্লাস বিসি, আর নিচে যা আছে এটা আমরা লিখে দিব, কি আছে এক্স মাইনাস সি আর এখানে আছে এক্স মাইনাস বি। দেখো এবার এখানে এটা এসি এটা এসি কেটে যাচ্ছে, এখানে বিসি বিসি কাটছে, আর এইটা AC A x C minus এটা এক্স মাইনাস সি এটা কেটে গেল। তো এখানে উপরে কি থাকলো, এখানে থাকলো a x minus c x আর নিচে থাকলো এক্স মাইনাস এ, এই পারে থাকলো c x minus b x আর নিচে থাকলো এক্স মাইনাস বি। এবার আমরা যদি কোনাকুনি গুণ করি তো এটা কি হবে, এটা হবে a x minus c x into x minus b সমান এইটা হবে c x minus b x into x minus a. এবার এইটাকে আমরা কি করব, গুণ করব। গুণ করলে হবে x into a x minus c x minus b into a x minus c x. Same এই পারেও করব x into c x minus b x আর এখানে minus a into c x minus b x. বা এটাকে আমরা এবার যদি গুণ করি তো এটা হবে a x square minus C x square minus A B x, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস বি সি এক্স সমান এই পারে হবে C x square minus B x square, এটা হবে minus B square B x square minus A C x, আর এটা হবে মাইনাসে মাইনাসে প্লাস এ বি এক্স। এবার বা এক্স স্কোয়ারগুলোকে আমরা একদিকে নিয়ে চলে আসবো, তো এটা হবে এ এক্স স্কোয়ার, এইটা প্লাস আছে, এটা মাইনাস আছে, এটা plus B x square minus এখানে সি এক্স স্কোয়ার আছে, আর এইটা এপারে এসে মাইনাস সি এক্স স্কোয়ার, এখানে মাইনাস বি এ বি এক্স, এখানে প্লাস বি সি এক্স, এইটা এপারে যদি নিয়ে আসি তো এটা হয়ে যাবে প্লাস এ সি এক্স, আর এইটা হয়ে যাবে মাইনাস এ বি এক্স সমান 0। বা এখানে এবার যদি আমরা এটাকে A x square plus B x square minus two C x square minus A B x R A B x two, এখানে হবে two A B x plus B C x plus A C x সমান 0। বা এখানে যদি আমরা এক্স কমন নিই তো এখানে হবে A x plus B x minus two C x minus two A B plus B C plus AC সমান 0। এবার এখানে যদি দুটি রাশির গুণফল শূন্য হয়, দুটি রাশির গুণফল শূন্য হলে একটি অবশ্যই শূন্য হবে। তো এক্স সমান হয়ে গেল 0। আবার এখানে এটা A x plus B x minus two C x minus two A B plus B C plus AC সমান 0। বা এখান থেকে আমরা যদি এক্স কমন নিই, এ এইটাকে এই পারে রেখে দেবো, a x plus b x minus two c x সমান এইটা হয়ে যাবে two a b minus bc minus AC. বা এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তো এখানে থাকবে a plus b minus two c সমান two a b minus bc minus AC. বা এক্স সমান হয়ে যাবে two a b minus bc minus AC by এইটা নিচে চলে আসবে এখানে a plus b minus two c. অতএব নির্ণীয় সমাধান আমরা কি পেলাম? নির্ণীয় সমাধান একটা এক্স সমান পেলাম 0 আর একটা এক্স সমান পেলাম two a b minus bc minus AC by a plus b minus two c. এইটাই হয়ে গেল অ্যান্সার। আমরা করব 21 দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, x square minus root three plus two into x plus root three two root three সমান 0। বা এটাকে যদি সমাধান করি আমরা তো এটা হয়ে যাবে এক্স স্কোয়ার মাইনাস, এটাকে এটার সাথে গুণ করলে হবে এক্স রুট থ্রি আর এটা প্লাস মাইনাসে মাইনাস টু এক্স আর এখানে হবে প্লাস টু রুট থ্রি সমান 0। বা এখান থেকে আমরা যদি এক্স কমন নিই তো এখানে থাকবে এক্স মাইনাস রুট থ্রি আর মাইনাস এখান থেকে টু যদি কমন নিই তো এখানে থাকবে এক্স আর প্লাস মাইনাসে মাইনাস রুট থ্রি সমান 0। বা দেখো এখানে x minus root three x minus root three আছে, এটা এক্স মাইনাস রুট থ্রি এখানে কমন চলে আসলো আর এখানে পড়ে থাকলো এক্স মাইনাস টু সমান 0। এবার আমরা এখানে লিখব দুটি রাশির গুণফল 0 হলে একটি অবশ্যই 0 হবে। এবার এক্স মাইনাস রুট থ্রি সমান 0, অতএব এক্স সমান কত হবে? রুট থ্রি। আবার এক্স মাইনাস টু সমান 0, অতএব এক্স সমান কত হবে? টু। অতএব নির্ণীয় সমাধান আমরা কি পেলাম? নির্ণীয় সমাধান।